আসসালামু আলাইকুম my viewers, আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Aairah's Mom Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইজি একটা কাবাব রেসিপি, যেটা তৈরি করতে আসলে বাহির থেকে অন্য কিছু আনার আসলে দরকার নেই। বাসায় থাকা অল্প কিছু জিনিস দিয়ে খুব ইজিলি এই কাবাবটা কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। সেটা হচ্ছে মসুরের ডাল দিয়ে কাবাবটা তৈরি করব আজকে। মসুরের ডালটা কিন্তু মেবি আমাদের প্রত্যেকের বাসায় কিন্তু থাকে, অল টাইমই থাকে। তো এবার আমি এখানে 1 কাপ পরিমাণ মসুরের ডাল ধুয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট এবং হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে এবার এই ডালটাকে আমি বেশি পানি দেওয়া যাবে না অত পরিমাণে, এমনভাবে পানিটা দিতে হবে যেন ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও একেবারেই টেনে যায়। তো অলরেডি এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আমি একটা বাটিতে কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ি। তবে এটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে, এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনি কি পরিমাণে আসলে ডালটা নিয়েছেন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। মরিচগুলোকে টেলে একটু হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে, বা অন্য যে কোনো কিছু দিয়েও পাটাও পিষে আপনারা চাইলে গুঁড়ো করে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের মতো চটপটির মশলা। তো এই চটপটির মশলার পরিবর্তে আপনারা চাট মশলাটাও কিন্তু ইউজ করতে পারেন। তবে আমি বলবো যে চটপটির মশলাটা ইউজ করলে এই কাবাবটার টেস্টটা অনেক গুণ বেশি বেড়ে যায়। তো হাফ কাপ পরিমাণের মতো দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ কুচিটাও অ্যাড করে নিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এই সবগুলোকে আমি এই ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাবাবটা তৈরি করাটা খুবই ইজি আর এটার টেস্টটা কিন্তু অসাধারণ, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন বাসায় তৈরি করে খেলে। তো এখানে আমি দুইটা ডিমকে ঠিক এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, একটা ডিমকে ফাটিয়ে নিয়েছি এবং ব্রেড ক্রাম নিয়েছি। তো ডালের মিশ্রণ থেকে কিছু পরিমাণ ডালের অংশ নিয়ে নিয়েছি, অত বেশি ডাল নিতে যাবেন না, যেন এটার আবরণটা খুব পাতলা হয় সেটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু কাবাবটা খেতে দারুণ লাগে। তো ঠিক এভাবে করে আমি এটাকে একটু কাবাবের আকৃতি করে ডিমের শেপটার মতোই শেপটা দিয়ে দিলাম।
বাস ঠিক এমনটাই হবে, দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। এবার আমি এটাকে ফেটানো ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম গড়িয়ে নেব। আপনারা চাইলে দুইটা লেয়ারও ব্রেড ক্রামে দিতে পারেন, একবার লাগিয়ে পুনরায় আবার আপনারা ফেটানো ডিমে আসলে চুবিয়ে এটাকে ব্রেড ক্রাম গড়ে নিতে পারেন। তো এভাবে করে আমি প্রত্যেকটাকে তৈরি করে প্রায় 20 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো অলরেডি আমি চুলায় তেলটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেলে এগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একেবারেই হাই হিটে গরম করে নেবেন না, মোটামুটি একটু গরম হলেই কিন্তু এই কাবাবগুলোকে দিয়ে দিবেন। সেক্ষেত্রে খুবই ভালো হয় কাবাবগুলোর ভাজা। একেবারে হাই হিটে দিলে উপরের পাশটা একেবারেই লাল হয়ে যাবে। তো এগুলোকে এবার আমি লালচে করে ভেজে নেব। উল্টে দিচ্ছি। বাস এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অবশ্যই যে কোনো ভাজা পড়ার একটা জিনিস আপনার তেল থেকে উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রাখলে সবচেয়ে ভালো। এতে কি হয় যে এটার ভিতর যে এক্সেস তেলটা সেটা কিন্তু টিস্যু পেপারটা টেনে নিয়ে নেয়। তো এটাও কিন্তু আমার হয়ে গেছে, এটাকেও এবার আমি নামিয়ে নিচ্ছি। তো সবগুলোকে ঠিক এভাবে করে আমি ভেজে নিয়েছি। আর একটা কাবাব আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দারুণ স্বাদের এই কাবাবটা আপনারা চাইলে কিন্তু বিকেলের নাস্তা হিসেবে খুব ইজিলি কিন্তু তৈরি করে খেতে পারেন, অথবা আপনারা যদি চান এটা যে কোনো ফ্রাইড রাইস বা সাদা পোলাওর সাথেও কিন্তু ইচ্ছে করলে সার্ভ করতে পারে। তো বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে, আর আমি বলবো যে বড়রাও অনেক বেশি পছন্দ করে, কেননা এই কাবাবটা গরম গরম খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় আপনারা তৈরি করে খেয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।